আজ আমরা পঞ্চম শ্রেণীর amar ganit বই থেকে অঙ্কের সমাধান কিভাবে করতে হয় তা বুঝে শেখার চেষ্টা করব। পঞ্চম শ্রেণীর amar ganit বইয়ের অঙ্ক নিয়ে এর আগে আমি যেসব ভিডিও আপলোড করেছি সেই সব ভিডিওগুলো আমি প্লে লিস্টে দিয়ে দিয়েছি। প্লে লিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, প্রয়োজন হলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। যেসব ছোট্ট বন্ধুরা আমার এই ভিডিও প্রথমবার দেখছো তাদের জানাই যে আমি উৎপল চৌধুরী এবং আমার চ্যানেলের নাম paltek bangla। তাহলে শুরু করা যাক। আজ আমরা amar ganit বইয়ের আঠেরো নম্বর পৃষ্ঠার অঙ্কের সমাধান কিভাবে করতে হয় তা বুঝে শেখার চেষ্টা করব। পঞ্চম শ্রেণীর amar ganit বইয়ের আঠেরো নম্বর পৃষ্ঠার অঙ্ক নিয়ে এর আগে আমি যে ভিডিওটা আপলোড করেছি সেই ভিডিওতে আমি এই ধরনের অঙ্কের সমাধান কিভাবে করা যায় তা সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। আঠেরো নম্বর পৃষ্ঠার দুইয়ের অঙ্কটাতে দেখছি লেখা আছে এখানে চারশো চুয়াত্তরকে চার দিয়ে ভাগ করতে হবে। চারশো চুয়াত্তরকে চার দিয়ে ভাগ করার পরে এই ফাঁকা ঘরগুলো আমাদের পূরণ করতে হবে। এখানে চারশো চুয়াত্তর এটা হলো তিন অঙ্কের একটা সংখ্যা আর চার হলো এক অঙ্কের একটা সংখ্যা। তাহলে তিন অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দিয়ে আমাদের ভাগ করতে হবে। তিন অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দিয়ে কিভাবে ভাগ করতে হয় সেটা আমরা আগেই শিখে গেছি। তো দেখা যাক এবারে ভাগটা কিভাবে করা যায়। এখানে আমাদের চার দিয়ে ভাগ করতে হবে, তাই আমি চারের নামতাটা পাশে লিখে দিলাম। এখানে ভাজ্যের শতকের অঙ্ক হলো চার এবং ভাজকের অঙ্কটা হলো চার। এখন ভাজ্যের অঙ্কটা যদি ভাজকের অঙ্কের সমান হয় অথবা ভাজকের অঙ্ক থেকে বড় হয় তাহলে ভাগ করা যাবে। এখানে দেখছি ভাজ্যের শতকের অঙ্ক এবং ভাজকের অঙ্কটা সমান, তাহলে এখানে ভাগ করা যাবে। তাহলে চারকে চার দিয়ে ভাগ করব আমরা কিভাবে? না, এর জন্য আমরা চারের নামতাটা দেখব। আমাদের প্রথমে দেখতে হবে কোন দুটো সংখ্যার গুণফল চারের সমান। এখন চারের ঘরের নামটা থেকে দেখছি যে চার এবং একের গুণফল হলো চারের সমান। তাহলে এই একটা বসাবো আমরা ভাগফলে আর এই গুণফল চারটা আমরা বসাবো ভাজ্যের শতকের ঘরের চারের নিচে। এরপরে আমাদের এই চারের থেকে চার বিয়োগ করতে হবে। এখন চার থেকে চার বিয়োগ বিয়োগফল হয় শূন্য, তাই আমরা বিয়োগফলের জায়গায় লিখলাম শূন্য। বিয়োগফলের শূন্যটা না লিখলেও চলে, কিন্তু আমরা এখানে বিয়োগফলের শূন্যটা লিখে নিলাম। এখন শূন্য হলো চারের থেকে ছোট, তাই চার দিয়ে শূন্যকে ভাগ করা যাবে না। এর পরের কাজ হবে ভাজকের এই যে দশকের অঙ্ক সাত এখানে আছে, এই সাতটা নামিয়ে বিয়োগফলে শূন্যের পরে ডান দিকে লিখতে হবে। তাহলে আমরা সাতটা নামিয়ে বিয়োগফলে শূন্যের ডান দিকে লিখে দিলাম। এরপরে সাতকে চার দিয়ে ভাগ করতে হবে। এখন সাত হলো বড় সংখ্যা, চার হলো ছোট সংখ্যা, তাহলে চার দিয়ে সাতকে ভাগ করা যাবে। ভাগটা আমরা করব কিভাবে? না, এর জন্য আবার আমাদের চারের ঘরের নামটাতে দেখতে হবে যে কোন দুটো সংখ্যার গুণফল সাতের সমান বা সাতের থেকে ছোট। এখন এই চারের ঘরের নামতাটাতে দেখছি কোনো দুটো সংখ্যার গুণফল সাতের সমান নয়। তাহলে এরপর চারের ঘরের নামতাটাতে দেখতে হবে কোন দুটো সংখ্যার গুণফল সাতের সব থেকে কাছের ছোট সংখ্যা। এখন এই নামটা থেকে দেখছি এই দুটো সংখ্যার গুণফল সাতের সব থেকে কাছের ছোট সংখ্যা। তাহলে এখান থেকে এক আমরা বসাবো ভাগফলে একের পরে ডান দিকে, আর এই চার আমরা বসাবো এই সাতের নিচে। এরপর আমাদের সাত থেকে চার বিয়োগ করতে হবে। সাত থেকে চার বিয়োগ করলে বিয়োগফল হয় তিন, তাই আমরা বিয়োগফলে লিখলাম তিন। এখন তিনকে চার দিয়ে ভাগ করা যাবে না, কারণ তিন হলো ছোট সংখ্যা আর চার হলো বড় সংখ্যা। তাহলে আমাদের এর পরের কাজ হবে ভাজ্যের এককের ঘরের অঙ্কটাকে এখানে নামিয়ে বিয়োগফলের ডান দিকে লিখতে হবে। তাহলে আমরা বিয়োগফলের ডান দিকে লিখলাম চার। এখন চৌত্রিশ হলো চারের থেকে বড়, তাহলে চার দিয়ে চৌত্রিশকে ভাগ করা যাবে। চার দিয়ে চৌত্রিশকে ভাগ করব আমরা কিভাবে? না, আবার আমরা নামটা থেকে দেখব যে কোন দুটো সংখ্যার গুণফল চৌত্রিশের সমান বা চৌত্রিশের সব থেকে কাছের ছোট সংখ্যা। এখানে কোনো দুটো সংখ্যার গুণফল চৌত্রিশের সমান নেই। এই দুটো সংখ্যার গুণফল দেখছি চৌত্রিশের সব থেকে কাছের ছোট সংখ্যা। তাহলে এই আটটা আমরা বসাবো ভাগফলে এগারোর ডান দিকে, আর বত্রিশটা আমরা বসাবো চৌত্রিশের নিচে।
এরপরে আমাদের চৌত্রিশ থেকে বত্রিশ বিয়োগ করতে হবে। চৌত্রিশ থেকে বত্রিশ বিয়োগ করলে হয় দুই, তাই আমরা বিয়োগ ফলে লিখে দেব দুই। তাহলে এখন আমাদের চারশো চুয়াত্তরকে চার দিয়ে ভাগ করা হয়ে গেল। এখানে ভাজ্য হলো চারশো চুয়াত্তর, ভাজক হলো চার, ভাগফল হলো একশো আঠেরো এবং ভাগশেষ হলো দুই। তাহলে আমরা এবারে প্রশ্নের ফাঁকা ঘরগুলো পূরণ করার চেষ্টা করব। এবারে আমরা প্রশ্নের ফাঁকা ঘরগুলো পূরণ করার চেষ্টা করব। এখানে ভাজ্য হলো চারশো চুয়াত্তর, তাই ভাজ্যর নিচের ফাঁকা ঘরটায় লিখলাম চারশো চুয়াত্তর। ভাজক হলো চার, তাই ভাজকের নিচের ফাঁকা ঘরটায় লিখলাম চার। ভাগফল হলো একশো আঠেরো, তাহলে ভাগফলের নিচের ফাঁকা ঘরটায় লিখলাম একশো আঠেরো। আর ভাগশেষ হলো দুই, তাহলে ভাগশেষের নিচের ফাঁকা ঘরটায় লিখলাম দুই। এরপর আমাদের পরের লাইনের ফাঁকা ঘরগুলো পূরণ করতে হবে। এখন ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষের মধ্যে যে সম্পর্কটা আছে সেটা আমরা আগেই জেনে গেছি। সম্পর্কটা হলো ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এখানে ভাজ্য হলো চারশো চুয়াত্তর, তাহলে ভাজ্য সমান এর পরে যে ফাঁকা ঘরটা আছে সেখানে আমরা লিখে দেব চারশো চুয়াত্তর। এরপরে ভাজক হলো চার, তাহলে পরের ফাঁকা ঘরটায় আমরা লিখব চার। ভাগফল হলো একশো আঠেরো, তাহলে তারপরের ফাঁকা ঘরটায় আমরা লিখলাম একশো আঠেরো এবং ভাগশেষ হলো দুই, তারপরের ফাঁকা ঘরটায় আমরা লিখলাম দুই। তাহলে এখানে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এই সম্পর্কটা থেকে আমরা এই ফাঁকা ঘরগুলো পূরণ করে দিলাম। এর পরের ফাঁকা ঘরটা পূরণ করার জন্য আমাদের দেখতে হবে যে ভাজক এবং ভাগশেষ এর মধ্যে কোনটা বড় সংখ্যা। তাহলে ভাজক হলো চার, ভাগশেষ হলো দুই, চার দুইয়ের থেকে বড়, অর্থাৎ ভাজক ভাগশেষের চেয়ে বড়। তাহলে এখানে এবারে এই ফাঁকা ঘরটা আমরা লিখে দেব বড়, এর মানে হলো ভাজক ভাগশেষের চেয়ে বড়। এবারে আমরা এর পরের অঙ্কটার সমাধান কিভাবে করা যায় সেটা একটু বোঝার চেষ্টা করি। এর পরের অঙ্কটাতে দেখছি লেখা আছে তিনশো একুশ ভাগ তিন, অর্থাৎ তিনশো একুশকে আমাদের তিন দিয়ে ভাগ করতে হবে। ভাগ করার পরে এই ফাঁকা ঘরগুলো পূরণ করতে হবে। তাহলে প্রথমে আমরা তিনশো একুশকে তিন দিয়ে ভাগ করার চেষ্টা করি। এখানেও দেখছি তিনশো একুশ হলো তিন অঙ্কের একটা সংখ্যা, আর তিন হলো এক অঙ্কের একটা সংখ্যা। তার মানে এখানেও আমাদের তিন অঙ্কের একটা সংখ্যাকে এক অঙ্কের একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। আমরা যখন তিনশো একুশকে তিন দিয়ে ভাগ করব তখন আমাদের তিনের নামতাটা খুব ভালোভাবে মুখস্থ রাখতে হবে। আমি এখানে তিনের নামতাটা লিখে দিলাম। এরপর আমাদের দেখতে হবে ভাজ্যের শতকের অঙ্ক এবং ভাজকের অঙ্ক দুটো সমান কিনা, অথবা ভাজ্যের শতকের অঙ্ক ভাজকের অঙ্ক থেকে বড় কিনা। যদি ভাজ্যের শতকের অঙ্ক এবং ভাজকের অঙ্ক সমান হয় অথবা ভাজ্যের শতকের অঙ্ক ভাজকের অঙ্কের থেকে বড় হয়, তাহলেই আমরা ভাগ করতে পারবো। এখানে দেখছি ভাজ্যের শতকের অঙ্ক এবং ভাজকের অঙ্ক দুটো সমান, তাহলে এখানে আমরা ভাগ করতে পারবো। এখন তিনকে তিন দিয়ে ভাগ করতে হবে। তিনকে তিন দিয়ে ভাগ আমরা করব কিভাবে? এর জন্য আমাদের তিনের ঘরের নামতাটাতে দেখতে হবে কোন দুটো সংখ্যার গুণফল তিনের সমান অথবা তিনের সব থেকে কাছের ছোট সংখ্যা। এখানে দেখছি এই দুটো সংখ্যার গুণফল তিনের সমান, তাহলে এই যে একটা আমরা বসাবো ভাগফলে, আর এই গুণফল যে তিনটা, এই তিনটা আমরা বসাবো ভাজ্যের শতকের তিনের নিচে। তাহলে এখন আমরা ভাগফলে এক বসিয়ে দিলাম আর ভাজ্যের শতকের নিচে তিন বসিয়ে দিলাম। এখন এই তিন থেকে তিন আমাদের বিয়োগ করতে হবে। তিন থেকে তিন বিয়োগ করলে হয় শূন্য। আমরা এখানে শূন্যটা বসালাম, কিন্তু শূন্যটা না বসালেও চলবে। এখন দেখছি ভাজকের তিন হলো বড় সংখ্যা আর বিয়োগফলে শূন্য হলো ছোট সংখ্যা। তাহলে বড় সংখ্যা দিয়ে ছোট সংখ্যাকে ভাগ করা যায় না, তাই আমাদের এর পরের কাজ হচ্ছে ভাজ্যের দশকের অঙ্কটাকে এই বিয়োগফলের শূন্যর পাশে লিখতে হবে। এখন আমরা দেখছি ভাজ্যের দশকের অঙ্ক হলো দুই, তাহলে আমরা দুইটা নামিয়ে এই শূন্যর পাশে লিখলাম। এরপর দেখতে হবে এই দুইকে তিন দিয়ে ভাগ করা যায় কিনা। এখানে দুই হলো ছোট সংখ্যা, তিন হলো বড় সংখ্যা, তাহলে বড় সংখ্যা দিয়ে ছোট সংখ্যাকে ভাগ করা যাবে না। তাহলে এখন আমরা কি করব? এখন আমরা দেখব যে ভাজ্যের আর কোনো অঙ্ক এই দুইয়ের পাশে নামানো যায় কিনা। এখানে দেখছি ভাজ্যের এককের অঙ্ক হলো এক, এই অঙ্কটাকে এখনো নামানো যাবে, কিন্তু ভাজ্যের থেকে পরপর দুটো অঙ্ক নামাতে গেলে ভাগফলে আমাদের একটা শূন্য লিখে দিতে হবে। তাহলে আমরা প্রথমে ভাগফলে একটা শূন্য লিখে দিলাম, তারপরে আমরা এই একটাকে নামিয়ে দুইয়ের ডান দিকে লিখে দিলাম। এখন সংখ্যাটা হলো একুশ, একুশকে তিন দিয়ে ভাগ করা যাবে, কারণ একুশ হলো বড় সংখ্যা আর তিন হলো ছোট সংখ্যা। তাহলে ভাগটা আমরা করব কিভাবে? আবার আমরা তিনের ঘরের নামতাটাতে দেখব যে কোন দুটো সংখ্যার গুণফল একুশের সমান বা একুশের সব থেকে কাছের ছোট সংখ্যা। এখানে দেখছি যে এই তিন আর সাতের গুণফল হলো একুশ, তাহলে এখানে দুটো সংখ্যার গুণফল একুশের সমান আমরা দেখতে পাচ্ছি। তাই আমরা এই সাতটাকে বসাবো ভাগফলে শূন্যের পরে ডান দিকে, আর একুশটাকে বসাবো আমরা একুশের নিচে। এখন আমাদের একুশ থেকে একুশ বিয়োগ করতে হবে। একুশ থেকে একুশ বিয়োগ করলে বিয়োগফল হয় শূন্য, তাই আমরা এখানে বিয়োগফলের জায়গায় লিখলাম শূন্য। তাহলে এখন আমাদের ভাগ করা হয়ে গেল। এখানে ভাজ্য হলো তিনশো একুশ, ভাজক হলো তিন, ভাগফল হলো একশো সাত এবং ভাগশেষ হলো শূন্য। তাহলে এবারে আমরা প্রশ্নের ফাঁকা ঘরগুলো এখান থেকে পূরণ করার চেষ্টা করব। তাহলে প্রথমে ভাজ্যর নিচের ফাঁকা ঘরটাতে লিখব তিনশো একুশ, ভাজক হলো তিন, তাই ভাজকের নিচের ফাঁকা ঘরটায় লিখলাম তিন, ভাগফল হলো একশো সাত, তাই ভাগফলের নিচের ফাঁকা ঘরটায় লিখলাম একশো সাত, আর ভাগশেষ হলো শূন্য, তাই ভাগশেষের নিচের ফাঁকা ঘরটায় লিখলাম শূন্য। এখন প্রশ্নের প্রথম লাইনের ফাঁকা ঘরগুলো পূরণ করা হয়ে গেল। এরপরে আমরা প্রশ্নের দ্বিতীয় লাইনের ফাঁকা ঘরটা পূরণ করার চেষ্টা করব। আমরা আগেই জেনেছি যে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে ভাজ্য সমান প্রথম যে ফাঁকা ঘরটা আছে সেই ফাঁকা ঘরটাতে আমরা লিখব তিনশো একুশ, এরপরে সমান দিয়ে ভাজক এখানে হলো তিন, তাহলে প্রথম ফাঁকা ঘরটায় লিখলাম তিন, তারপরে ভাগফল হলো আমাদের একশো সাত, তাহলে পরের ফাঁকা ঘরটায় লিখলাম একশো সাত, আর ভাগশেষ হলো শূন্য, তাই তারপরের ফাঁকা ঘরটায় লিখলাম শূন্য। তাহলে আমরা ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান ভাজ্য, এই সম্পর্ক থেকে এই ফাঁকা ঘরটা পূরণ করার চেষ্টা করলাম। এরপর আমাদের দেখতে হবে ভাজক এবং ভাগশেষের মধ্যে কোন সংখ্যাটা বড় আর কোন সংখ্যাটা ছোট। এখানে ভাজক হলো তিন আর ভাগশেষ হলো শূন্য, তাহলে তিন শূন্যর চেয়ে বড়, অর্থাৎ ভাজক ভাগশেষের চেয়ে বড়। তাহলে এর পরের ফাঁকা ঘরটাতে আমরা লিখব বড়, অর্থাৎ ভাজক ভাগশেষের চেয়ে বড়। এখন নিশ্চয়ই বোঝা গেল এই ধরনের অঙ্কের সমাধান কিভাবে করতে হয়। আজ আমি amar ganit বইয়ের আঠেরো নম্বর পৃষ্ঠার দুইয়ের এবং তিনের অঙ্কের সমাধান কিভাবে করতে হয় তা সহজ করে বোঝানোর চেষ্টা করলাম। এর পরের ভিডিওগুলোতে আমি এই ধরনের আরও কিছু অঙ্কের সমাধান কিভাবে করতে হয় তা সহজ করে বোঝানোর চেষ্টা করব। তাহলে আজ এই পর্যন্তই থাক। যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না।